আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের তেতাল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, তিপ্পান্ন, ছাপ্পান্ন, উনষাট এবং বাষট্টি পৃষ্ঠার যে কাজগুলো আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এর পরের ভিডিওতে আমরা পঁয়ষট্টি, ছেষট্টি, একাত্তর, বাহাত্তর, সাতাশি, উননব্বই এবং চুরানব্বই পৃষ্ঠার কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মাহিন কমেন্ট করেছে, thanks sir, welcome Mahin. তাহলে প্রথমে চলো আমরা তেতাল্লিশ পৃষ্ঠার কাজটা নিয়ে দেখি। তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে শিক্ষার্থীরা ইসলামী শরীয়তের পরিচয় ও গুরুত্ব সম্পর্কে দশটি বাক্য নিজ খাতায় লিখে আনবে। তাহলে চলো আমরা ইসলামের গুরুত্ব সম্পর্কে দশটা বাক্য লিখি। এক নম্বর হলো ইসলামী শরীয়ত হলো আল্লাহ তাআলার দেওয়া জীবন বিধান। এরপর এটি কোরআন ও সুন্নাহর উপর ভিত্তি তৈরি করে। ইসলামী শরীয়তে মানুষের জীবনের সকল দিকের নির্দেশনা রয়েছে। ইসলামী শরীয়ত মানুষের ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনের পথ প্রদর্শক। ইসলামী শরীয়ত মানুষের ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির পথ দেখায়। ইসলামী শরীয়ত ন্যায় বিচার ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য অপরিহার্য। এরপর সাত নম্বর, ইসলামী শরীয়ত মানুষের মধ্যে ঐক্য ও সংহতি সৃষ্টি করে। আট নম্বর, ইসলামী শরীয়ত মানুষের আত্মশুদ্ধি ও নৈতিক উন্নয়নে সাহায্য করে। নয় নম্বর, ইসলামী শরীয়ত একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা যা মানুষের সকল সমস্যার সমাধান দিতে সক্ষম। এরপর দশ নম্বর, ইসলামী শরীয়তের জ্ঞান অর্জন করা এবং সে অনুযায়ী আমল করা প্রত্যেক মুসলিমের জন্য জরুরি। এরপর দেখো উনপঞ্চাশ পৃষ্ঠার মধ্যে আরও একটা কাজ দেওয়া আছে, চলো আমরা সেইটা দেখে নিই কি দিছে আমাদেরকে। উনপঞ্চাশ পৃষ্ঠার মধ্যে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে হলো শিক্ষার্থীরা আল কোরআন সংরক্ষণ ও সংকলন সম্পর্কে একটি অনুচ্ছেদ বাড়ি থেকে লিখে নিয়ে আসবে। এইটার অ্যান্সারটা চলো আমরা দেখে নেই। এখান থেকে উত্তরটা শুরু, আমরা শুধু উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আমরা উত্তরটা পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো সংরক্ষণ ও সংকলন সম্পর্কে এখান থেকে উত্তর শুরু, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। এটা হলো সংরক্ষণ সম্পর্কে, এরপর এইটুকু হলো সংকলন সম্পর্কে। এর পরবর্তীতে দেখো আমাদেরকে আরও একটা কাজ দেওয়া আছে, এটার আরও একটু উত্তর আছে এইটুকু পর্যন্ত। এরপর পঞ্চাশ পৃষ্ঠায় আমাদেরকে আরও একটা কাজ দেওয়া আছে, সেটা হলো এই যে এখানে শিক্ষার্থীরা মাক্কি ও মাদানী সূরার বৈশিষ্ট্যগুলো লিখে একটি বড় পোস্টার বাড়িতে তৈরি করে এনে শ্রেণীতে প্রদর্শন করবে। মাক্কি সূরার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো হলো এই যে এইগুলো। এরপর মাদানী সূরার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো হলো এই যে এইগুলো। এর পরবর্তীতে তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে আমাদেরকে আরও কাজ দেওয়া আছে, চলো আমরা তিপ্পান্ন পৃষ্ঠার কাজটা দেখে নেই। এখানে বলছে শিক্ষার্থীরা কোরআন তিলাওয়াতের গুরুত্ব ও মাহাত্ম্য সম্পর্কে দশটি বাক্য লিখবে। এই যে কোরআন তিলাওয়াতের গুরুত্ব ও মাহাত্ম্য সম্পর্কে দশটি বাক্য, এক থেকে পাঁচ পর্যন্ত হলো এইগুলো। এর পরবর্তীতে ছয় থেকে দশ পর্যন্ত হলো এই যে এইগুলো। এরপর ছাপ্পান্ন পৃষ্ঠার মধ্যে আরও একটা কাজ দেওয়া আছে, চলো আমরা ছাপ্পান্ন পৃষ্ঠার কাজটাও দেখে নিই। এখানে বলছে শিক্ষার্থীরা সূরা শামসের শিক্ষা লিখে একটি পোস্টার তৈরি করবে। তো এটার ক্ষেত্রে এই যে এইগুলো তোমরা লিখে দিবে।
এর পরবর্তীতে দেখো তোমরা এখান থেকেও দিতে পারো, অথবা উপরে দেখো এখানে শিক্ষা দেয়াই আছে, তোমরা এই উত্তরগুলো দিয়ে দিতে পারো একই। এরপর উনষাট পৃষ্ঠার মধ্যে আরও একটি কাজ দেয়া আছে, সেখানে বলছে সূরা আদ-দুহা এর শানে নুজুল নিজ খাতায় মুখস্থ লিখে শিক্ষককে দেখাবে। চলো এটা আমরা দেখে নিই। এই যে এইটুকু শুধু দিয়ে দিলেই হবে, এতটুকুই অ্যান্সার। এরপর বাষট্টি পৃষ্ঠার মধ্যে আরও কাজ দেয়া আছে, চলো আমরা বাষট্টি পৃষ্ঠার কাজটা দেখি। শিক্ষার্থীরা সূরা আল ইনশিরাহের শিক্ষা সম্পর্কে পাঁচটি বাক্য লিখবে। এইখানে দেখো এটার অ্যান্সারটা আমরা দিয়ে দিচ্ছি। পাঁচটা বাক্য হলো, এক নম্বর আল্লাহর সাহায্য, দ্বিতীয়টা হলো কষ্টের পরে রয়েছে স্বস্তি, তারপর হলো একাগ্রতা, তারপরে ইবাদতে মনোযোগ এবং সর্বশেষে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। এগুলো তোমরা দিয়ে দিবে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পঁয়ষট্টি, ছেষট্টি, একাত্তর, বাহাত্তর, সাতাশি, উননব্বই এবং চুরানব্বই পৃষ্ঠার কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।